আবারও কপাল পড়ল পাওলো দিবালার। বলতে গেলে হতবাকা একজন ফুটবলার আর্জেন্টিনার ইতিহাসে। দিনের পর দিন, বছরের পর বছর জাতীয় দলে নিজেকে মেলে ধরার সুযোগটুকু পাননি আর্জেন্টাইন এই গোল্ডেন বয় কথা পাওলো দিবালা। জুভেন্টাসে নিজের প্রাইম সময় কাটিয়েছেন পাওলো দিবালা, এমনকি সেই সময়েও আর্জেন্টিনার জাতীয় দলে নিজের জাত চেনাতে পারেননি আর্জেন্টাইন এই সুপারস্টার। দর্শক, এবার আঠাশ সদস্যের স্কোয়াড ঘোষণা করলেন স্কালোনি। দু হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে আঠাশ সদস্যের প্রাথমিক স্কোয়াড ঘোষণা করেছেন স্কালোনি, যে দল থেকে বাদ পড়েছেন পাওলো দিবালা। তবে পাওলো দিবালা কেন বাদ পড়েছেন এবং এর মূল কারণ কি? দর্শক, বর্তমানে জুভেন্টাস ছেড়ে ইতালিয়ান ক্লাব রোমার হয়ে মাঠ মাতাচ্ছেন পাওলো দিবালা। রোমার হয়ে সময়টা ভালো যাচ্ছে না পাওলো দিবালার। ইনজুরি থেকে ফিরে এসে দুর্দান্ত পারফরমেন্স করার পরেও আবারও ইনজুরির কবলে পড়েছেন পাওলো দিবালা। মার্চ মাসে রোমার পক্ষ হতে জানানো হয়েছিল পাওলো দিবালার বাম উরুতে একটি সার্জারি করা হবে, কেননা ডিসকমফোর্টের কারণে খেলতে পারছিলেন না আর্জেন্টাইন এই সুপারস্টার। এরপর থেকে ছোটখাটো ইনজুরি লেগে যাচ্ছে পাওলো দিবালার। এবার সেই মাসুল দিতে হলো দিবালাকে। দর্শক, আসন্ন বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে কলম্বিয়া আর চিলির বিপক্ষে ঘোষিত স্কোয়াড থেকে ছিটকে গিয়েছেন দিবালা। মূলত ইনজুরির কারণে পাওলো দিবালাকে দলে রাখেননি লিওনেল স্কালোনি। তার জায়গায় দলে সুযোগ পেয়েছেন গিলিয়ানো সিমিওনে। অনেকের মনে প্রশ্ন, পাওলো দিবালা চিলি আর কলম্বিয়ার বিপক্ষে ম্যাচকে সামনে রেখে ঘোষিত স্কোয়াডে নেই কেন? এর মূল কারণ হলো পাওলো দিবালার ইনজুরি। বর্তমানে প্রায় সম্পূর্ণ ফিট নয় পাওলো দিবালা। শতভাগ ফিট না হওয়ার কারণে তার ক্লাব রোমার হয়েও কয়েকটি ম্যাচ মিস করেছেন দিবালা, যে কারণে তাকে স্কোয়াডে রাখেননি স্কালোনি। অর্থাৎ পাওলো দিবালাকে ছাড়াই জুন মাসে চিলি আর শক্তিশালী কলম্বিয়াকে মোকাবেলা করবে আর্জেন্টিনা।